আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইন আলহামদুলিল্লাহ সালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মান ওয়ালা। أحبتي في الله طلاب الأعزاء، مرحبا بكم في درس جديد. اليوم سنبدأ الدرس الرابع عشر على العنوان أذهب إلى المتحف. أذهب إلى المتحف، ما معنى أذهب إلى المتحف؟ متحف يعني জাদুঘর, মিউজিয়াম, রাইট? অর্থাৎ আমি মিউজিয়ামে যাচ্ছি বা আমি মিউজিয়ামে যাই। ক্লিয়ার? আচ্ছা, শব্দটা মুতহাফও আছে, তবে মাতহাফ একটা পড়লেই হবে। ফোন هيا بنا نبدأ. مساء الخير، ما معنى مساء الخير؟ শুভ শুভ সন্ধ্যা, গুড ইভিনিং, শুভ সকাল।
শুভ সন্ধ্যা। শুভ সকাল।
মাসাউল খায়ের মানে কি? শুভ শুভ
শুভ সন্ধ্যা।
শুভ সন্ধ্যা। মাসাউন নূর, শুভ সন্ধ্যা, গুড মর্নিং। আমরা বলি না সবাহুল খায়ের বা সবাহুল খায়ের, দুইটাই বলা যায়। হ্যাঁ, সবাহুল খায়ের অথবা সবাহুল খায়ের। আর এর উত্তর কি বলতে হয়? মাসা সবাহুন নূর অথবা মাসাউন নূর।
সবাহ নূর মাসা।
আইয়ু ইয়াউমিন হাযা ইয়া জামিল, হে জামিল, আজকে কি বার? আজকে কি বার? আমরা পড়েছি না আইয়ু ইয়াউমিন হাযা মানে কি আজকে কি বার? হাযা ইয়াউমুল জুমআ, আজকে কি? আজকে জুমার দিন, ফ্রাইডে, তাই না? আজকে জুমার দিন। মাযা তাফআলুল ইয়াউম, আজকে তুমি কি করবে? মাযা তাফআলুল ইয়াউম, তুমি আজকে কি করবে? তাফআলু, এই যে আমরা পড়েছি, তাই না? তাফআলু মানে কি? তুমি করো, তুমি করবে, তুমি করছো, তিনটাই মিনিং দেয়, তাই না? খেয়াল করেন তাহলে, আনা আনা আকরাউ, আনা আকরাউ, তিনটা মিনিং দেয়। কি কি? আমি পড়ি, আমি পড়ছি এবং আমি পড়ব।
পড়ি। পড়ব।
তাহলে কখন কোনটা মিনিং দেবে সেটা আমরা কিভাবে বুঝবো? কনটেক্সট অনুযায়ী আমরা বুঝবো, তাই না? আগে পরে কি আছে। লা শাইআ, লা শাইআ, কিছুই করব না। লা শাইআ মানে কি? কিছুই না। আমি আজকে কিছু কি? আচ্ছা, লা শাইআ, আমি কিছুই করব না। ওয়ান্ট, এবং তুমি, তুমি কি করবে? হ্যাঁ, জুমার দিন একজনে কিছুই করবে না, ঘরে বসে কাটাবে, একজন বলছে তুমি কি করবে? আযহাবু ইলাল মুতহাফ। হ্যাঁ, আমরা উপরে দেখছি মাতহাফ, এখানে মুতহাফ, এ দুইটা স্পেলিংই কারেক্ট, দুইটাই আছে। হ্যাঁ, আমি কোথায় যাব? আমি মিউজিয়ামে, জাদুঘরে যাব। খয়রান, খয়রান মানে কি? ওয়েল। আমরা বলেন কথা বলছি গুড, তৈয়ব, খয়রান ওয়েল।
মা মান তাযহাবু, মা মান তাযহাবু, মা, মা মানে কি? সাথে, মা মান মানে কি? কার, কার সাথে, তাযহাবু মানে তুমি যাবে, তুমি কার সাথে যাবে।
কার সাথে তুমি যাবে?
আযহাবু মা আবি, আমি যাব কার সাথে? মা আবি, আমি আমার বাবার সাথে যাব। উরিদু, আমি চাই, আন আযহাবা মাকুম। এখন সে দেখতেছে যে বন্ধু তো মিউজিয়ামে যাচ্ছে, তখন সে কি বললো? উরিদু, আমি চাই, আন আযহাবা, যে আমি যাব, মাকুম, তোমার সাথে। এখানে একটা ক্লজ দেখেন, একটা ফ্রেজ আছে আন আযহাবা। হ্যাঁ, আন আযহাবা মানে হচ্ছে যেতে, আমি যেতে চাই, আমি চাই, উরিদু আমি চাই, আন আযহাবা, এই দুইটা মিলে শব্দটার অর্থ হচ্ছে কি? আযহাবু মানে কি? আযহাবু মানে কি বলে?
আমি যাই।
আমি যাই, আমি যাই, আমি যাচ্ছি, আমি যাব।
যাব।
আর যদি আমি এভাবে বলি আন, আন এর পিছনে আন এই পার্টিকেলটা নিয়ে আসি, তা কি হয়ে গেল জিনিসটা খেয়াল করেছেন? একটু চেঞ্জ হয়ে গেল না? আন আদ হা বা জবর হয়ে গেছে, তাই না?
জবর হয়ে গেছে।
আন দেওয়ার ফলে জবর হয়ে গেছে, এটা মনে রাখতে হবে। আমরা আন দিলে এরকম জবর দিয়ে দিব। এবং আযহাবা আমি যাই, আর আন আযহাবা মানে কি?
যেতে চাই, আমি যেতে চাই।
যেতে, যেতে, হ্যাঁ যেতে, টু গো, হ্যাঁ I want to go, clear, with you. উরিদু আমি চাই, আন আযহাবা যেতে, মাকুম তোমাদের সাথে আমি যেতে চাই। ইদান ইস্তাইদ্দা লিযাহাব, তাহলে ইদান মানে দেন, ইদান মানে কি? তাহলে, তাহলে সেক্ষেত্রে, দেন আমরা বলি না, হ্যাঁ, সুতরাং সেক্ষেত্রে তোমাকে কি করতে হবে? তুমি যাওয়ার জন্য রেডি হও। ইস্তাইদ্দা মানে হচ্ছে you get ready, তুমি রেডি হও, লিযাহাব যাওয়ার জন্যে। লিযাহাব, যাহাব এই শব্দটার অর্থ হচ্ছে কি? যাওয়া, হ্যাঁ যাহাবুন, ক্লিয়ার? তাহলে তুমি যাওয়ার জন্য কি হও? রেডি হও। নাম, ইয়েস, আনা মুস্তাইদুন, yes I am ready, I am already ready, হ্যাঁ আমি রেডি, হ্যাঁ আমি রেডি। হাইয়া বিনা, let's go, হাইয়া বিনা, let's go, চলো যাই। ক্লিয়ার ইনশাআল্লাহ? হেওয়ারটা বুঝতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ, হেওয়ার বাইনা সাদেকাইন, দুই বন্ধুর মধ্যে একটা হেওয়ার। হ্যাঁ, মাযা ইয়াফআলু ফিল উতলা আও ফি ইয়াউমিল জুমআ, জুমার দিনে সে কি করবে এটা নিয়ে একটা হেওয়ার দুই বন্ধুর মধ্যে। সবাই বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ? সবাই করলো না জামিয়া?
জি স্যার।
জি স্যার।
মাশাআল্লাহ। তাই نعم طيب. الدرس الخامس عشر الأضداد. الأضداد ما معنى أضداد؟ আদাদ শব্দটা হচ্ছে দিদ্দুন এর জাম্মু, হ্যাঁ, দেদ্দুন, দেদ্দুনের বহুবচন। দেদ্দুন মানে হচ্ছে বিপরীত শব্দ, বিপরীত শব্দ, the opposites. আমরা পড়ি নাই অপোজিটস, পড়ি না বিপরীত শব্দ পড়েছি না বাংলা ইংলিশে? ঠিক সেম জিনিস। مثلا هذا التلميذ طيب, এই ছাত্রটা কি ভালো, এই ছাত্রটা ভালো। যালিকা তিলমিযু সাইয়্যিউন, ওই ছাত্রটি মন্দ, ওই ছাত্রটি মন্দ। তার মানে আসলে কি বোঝাচ্ছে বলেন তো এখানে আমাদের মূল মাকসাদটা কি এখানে?
বিপরীত শব্দ।
রাইট, আমাদের মূল মাকসাদটা হচ্ছে তাইয়্যিব মানে গুড এবং সাইয়্যিউন মানে মন্দ, ভালো এবং মন্দ, এই বিপরীত শব্দটা শেখা। মাফহুম? মাফহুম?
نعم.
طيب
نعم.
هذا الولد جيد ذلك الولد شرير, এই বালকটি ভালো এবং ওই বালকটি দুষ্ট। শরীর মানে কি? আরেকটা শব্দ আছে শরীরুন, তো শরীর সেম, মন্দ বা দুষ্ট, খারাপ, রাইট? অনেকগুলো অর্থই আসে। ক্লিয়ার? তাহলে আমাদের কি মুখস্থ করতে হবে বলেন তো? জাইয়্যিদ গুড, শরীর মন্দ। ক্লিয়ার? কি বুঝতে পেরেছেন তো? হাদা তালিবু মুমতাজ, এই ছাত্রটি কি চমৎকার, এক্সিলেন্ট। হ্যাঁ, মুমতাজ ব্রিলিয়ান্ট। মুমতাজ মানে হচ্ছে কি চমৎকার, হ্যাঁ, মানে খুব ভেরি ব্রিলিয়ান্ট অর্থে আমরা বলি। আর যালিকা তালিবু গাবিয়ুন, এবং ওই ছাত্রটি কি গাবিয়ুন মানে বোকা, নির্বোধ, মূর্খ, হ্যাঁ, গবেট। হাযাল ফাতা সালেহ, এই যুবকটি কি নেককার বা সৎ, হ্যাঁ, নেককার বা সৎ। যালিকাল ফাতা তালেহ, ওই যুবকটি কি বদকার, বদকার বা কি মানে অসৎ, দুষ্ট লোক, তলে, হ্যাঁ, বদ লোক। ক্লিয়ার? একসাথে একবার শুনেই মুখস্থ থাকবে না, একবার শুনে মুখস্থ থাকবে না, আমাদেরকে বারবার বারবার পড়তে হবে। হাদাল হাদিস সহিহ, এই হাদিসটি কি সঠিক, এই হাদিসটি বিশুদ্ধ, সহি, সহি, বিশুদ্ধ বা সঠিক। যালিকাল হাদিস বাতিল, এবং ওই হাদিসটি বাতিল, অগ্রহণীয়, তাই না? বাতিল মানে কি পরিত্যাজ্য, বা বাতিল মানে কি, এটাকে কি বলি আমরা?
গয়র সহিহ, তাই না? আচ্ছা, হাদা দারসু সাহলুন, এই দার্সটি সহজ। যালিকা দারসু সাআবুন, ওই দার্সটি, ওই পাঠটি কি? সাআবুন মানে সাআবুন কঠিন। হাদাল আমালু ইয়াসির, এই কাজটি সহজ। ইয়াসির মানে ইয়াসির, হ্যাঁ সহজ। যালিকাল আমালু শাকুন, ওই কাজটি কি বেশ কঠিন না? শাকুন কঠিন।
এই ক্ষেত্রে তো তাহলে সাহল আর ইয়াসির দুইটা স্যার সিনোনিমস হয়ে গেল।
হ্যাঁ, এরকম তো 20টা আছে, তাই না? মানে একটা এক উটের তো আরবি অনেকগুলো, বাংলায় তো এরকম আছে না, নদী, তারপরে আছে তটিনী, তাই না? এরকম বাংলায় একটা শব্দের অনেকগুলো আছে না? হ্যাঁ, তো এরকম সিমিলার।
জি স্যার, স্যার।
হ্যাঁ, হাদাল কিতাবু মুয়াসসার, মুয়াসসার এই যে আরেকটা শব্দ দেখেন, মুয়াসসার মানে সহজ, ইয়াসির সহজ, মুয়াসসার সহজ, সাহলুন সহজ, রাইট? এখন আমরা যখন আরবি লিটারেচার পড়তে যাব সবসময় কি সাহলুন শব্দটা আসবে? আর তাফসির আল মুয়াসসার, সহজ তাফসির শোনেননি? তখন তো ওখানে কি আর তাফসির আর সাহল এরকম আসবে না, সব কিছু তো এরকম আসবে না, রাইট? সুতরাং আমাদেরকে সবই শিখতে হবে, তাই না? যালিকাল কিতাবু সাআবুন, এবং ওই বইটি কি হ্যাঁ কঠিন। হাদা সাইল, হ্যাঁ ফারিহুন, এই ভিখারিটি খুশি। সাইল মানে কি? খুশি। এই ভিখারিটি আনন্দিত, খুশি। ফারিহুন মানে খুশি। যালিকা সাইল হাজিনুন, এবং ওই ভিখারিটি কি দুঃখিত, মানে কি মানে দুঃখিত, দুঃখিত মানে বুঝছেন তো, দুঃখিত বালক মানে বলি না, মানে কষ্ট ক্লেশ চিন্তার মধ্যে আছে, হাজিন। হ্যাঁ, হাদাল বাশার সাঈদ, এই লোকটি সাঈদ মানে সুখী। যালিকাল বাশারু শাকিয়ুন, এবং ওই লোকটি আল বাশার, বাশার বলতে কি বোঝায়? ম্যানকাইন্ডও বোঝায়, মানব জাতীয় বোঝায়, বাশার বলতে একটা মানুষ বোঝায়, ব্যক্তিকেও বোঝায়। তাহলে এই লোকটি সুখী এবং ওই লোকটি কি শাকিয়ুন মানে হচ্ছে দুর্ভাগা, হ্যাঁ দুর্ভাগা, দুর্ভাগ্য তার, হ্যাঁ শাকিয়ুন। এভাবে করে আমাদেরকে অনেকগুলো আসলে বিপরীত শব্দ অপোজিট শিখতে হবে। এটার মাহারতের উপর অ্যাকচুয়ালি মাহারতুল লুগা আও মাহারতুল কালাম আও মাহারতুল কিতাব আল কিরাআ হ্যাঁ, ইয়াতামিদু আলা মাহারাতিল ইয়ানি মাহারাতি ইকতিসাব আল কালিমাত। হ্যাঁ, অ্যাকচুয়ালি মাহারাতুল লুগা, লুগার যে একটা মাহারত বা দক্ষতা, এটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে এই যে শব্দ ইস্তেমাল আল কালিমাত আল জাদিদা, নতুন নতুন শব্দের ব্যবহার আপনি করতে পারবেন। এটাই অ্যাকচুয়ালি মাহারতুল্লাহ খেরা বলেন, পাঠের যে দক্ষতা, আও ইস্তেমা শোনার, আওয়াল কিতাব বা লেখার, আওয়াল কালাম অথবা বলার, সমস্ত মাহারতগুলো ডিপেন্ড করে যে হ্যাঁ, কুল্লামা আকসারতা ফি তাআল্লুমিল কালিমাত আকসারতা ফিল লুগা, হ্যাঁ, আকসারতা ফি মাহারাতিল লুগা, অর্থাৎ আপনি যত বেশি কুল্লামা আকসারতা ফি তাআল্লুমিল কালিমাত, আপনি যত নতুন শব্দ আপনি শিখবেন ততই আপনি এই ভাষাটাতে মাহির হয়ে যাবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, দক্ষতা আপনার ততই বেশি বেড়ে যাবে। তো হাদাল মাবনা মুরতাফি, মা মানা মাবনা পড়েছিলাম না আমরা? হ্যাঁ, এই ভবনটি, এই স্থাপনাটি কি?
ভবন, ভবন।
মুরতাফি, এলিভেটেড মানে কি উঁচু, রাইট?
উঁচু,
যালিকাল মাবনা মুনখাফিয়ুন, মুনখাফিয়ুন মানে কি? মুনখাফিয়ুন মানে হচ্ছে আফওয়ান, আফওয়ান না, মুনখাফিয়ুন না, এটা হলো আরেকটা শব্দ।
নিচু, নিচু।
যালিকাল মাবনা, এবং ওই ভবনটি মুনখাফিদুন, মুনখাফিদুন শব্দের অর্থ হচ্ছে নিচু। হ্যাঁ, তাহলে আমরা মুনখাফিদুন মানে নিচু আর মুরতাফিউন মানে উঁচু, মনে থাকবে না ইনশাআল্লাহ? হ্যাঁ, মনে একবার থাকবে না, মনে তো একবারে থাকবে না, কিন্তু পড়তে হবে। হাযাল কাসরু আলিম, হ্যাঁ, এই প্রাসাদটি অনেক উঁচু না, এই প্রাসাদটি উঁচু। যালিকাল কাসরু সাফিল, এবং হ্যাঁ ফি আসফালি সাফিলিন পড়েন নাই? তো সাফিল মানে কি? নিচু, হ্যাঁ নিচু। আর হাযাল কাসরু আলিন মানে উঁচু। এর আরেকটা কি? মুনখাফিদ, মুনখাফিদ মানে কি? হ্যাঁ, মুনখাফিদ মানে কি? হ্যাঁ, নিচু।
নিচু। নিচু।
আর আরেকটা মুরতাফি মানে কি? উঁচু।
উঁচু।
একটা জিনিস মনে রাখবেন, কোরআন বুঝতে এই শব্দগুলো লাগবে। হ্যাঁ, এমন না যে এগুলো আমরা এমনি এমনি শিখছি, এগুলো সবগুলোই কোরআনে কিন্তু অধিকাংশ শব্দই কোরআনে পাবেন, সুতরাং এটা শিখতেই হবে, উপায় নাই। হাযাল গানিয়্যু কারীম, হ্যাঁ, এই ধনী লোকটি দয়ালু, এই ধনী লোকটি দয়ালু।
ডান।
হ্যাঁ, আর দয়ালু, আর এটা আর একটা হচ্ছে দানশীল। হ্যাঁ, কারিম শব্দের আর একটা হচ্ছে দয়ালু বা দানশীল। হ্যাঁ, আর এটা হচ্ছে মর্যাদাবান হয়। যালিকাল গানিয়্যু বাখিলুন, এবং ওই ধনী লোকটি কি? বাখিল মানে কি?
কৃপণ।
কৃপণ। হাদাল খাদি শাফিকুন, শাফিক মানে স্নেহময়, স্নেহশীল, বন্ধুবাৎসল, শফিক। হ্যাঁ, আর যালিকাল কাদি, এবং ওই যে বিচারকটি সে কেমন? আনিফ। আনিফ মানে অ্যাকচুয়ালি এটাকে কি বলবো,
কঠোর।
মানে কঠোর। হ্যাঁ, কঠোর, ওই বিচারকটি কঠোর। হ্যাঁ, আচ্ছা, তারপরে এরপরে কি দেখেন, হাদাল কিত্তু সামিনুন।
কঠোর।
সামিন মানে কি? হ্যাঁ, হেলদি, মোটা সোটা।
দামি। দামি।
হ্যাঁ, সামিন না, সামিন মানে দামি, সামিন, সামিন সা দিয়ে আসলে দামি, আর সামিন এটা কি সিন দিয়ে, সামিন।
ও।
হাদাল কিত্তু সামিন, এই বিড়ালটি কি মোটা সোটা। যালিকাল কিত্তু নাহিফুন, নাহিফ মানে শীর্ণকায়, এবং ওই বিড়ালটি শীর্ণকায়। হাদা সুলতানুর রউফ, এবং এটা কি হাদা সুলতান, এই যে সুলতান, এই শাসকটি রউফ, রউফ মানে দয়াশীল, রউফ মানে দয়াশীল।
দয়াশীল।
যালিকা সুলতান জায়ের, এবং ওই শাসকটি কি জায়ের মানে হচ্ছে জুলুমবাজ, মানে কি এটা কি বলে অত্যাচারী, অত্যাচারী। ক্লিয়ার? হাদা তালিব মুতাওয়াদিউন, মুতাওয়াদি, মুতাওয়াদিউন শব্দের অর্থ হচ্ছে বিনয়ী, বিনয়ী, হ্যাঁ বিনয়ী, নম্র ভদ্র, বিনয়ী, মুতাওয়াদি খুব বিনয়ী। তার মানে কি এই ছাত্রটি বিনয়ী, মুতাওয়াদি বিনয়ী।
বিনয়।
যালিকা তালিবু মুতাকাব্বির, মুতাকাব্বির মানে কি অহংকারী, এবং ওই ছাত্রটি অহংকারী।
অহংকারী।
হাদা তিলমিযু যাকিয়ুন, এই ছাত্রটি কি মেধাবী, যাকিয়ুন মানে মেধাবী।
মেধাবী। মেধাবী।
যালিকা তিলমিযু গাবিয়ুন, ওই ছাত্রটি গর্দভ,
ওই গর্ব। গবেজ।
গর্দভ বোকা। হ্যাঁ আচ্ছা। হাদাল জারিহু সালিমুন, এই আহত লোকটি সুস্থ, মানে আহত বাট কি একটু সুস্থ, তাই না, সুস্থ। যালিকাল জারিহ সাকিম, ওই আহত লোকটি অসুস্থ।
অসুস্থ।
যদিও যে কোনো আহত লোকই তো অসুস্থ, বাট বোঝানো হচ্ছে যে এই আহত লোকটি কি একটু ভালোর দিকে আছে। হাদা ওয়াক্তু সুরুর, এটা খুশির বা আনন্দের সময়, এটা কি খুশি বা আনন্দের সময়।
সময়।
যালিকা ওয়াক্তু খারবিন, ওটা দুঃখের সময়। হ্যাঁ হ্যাঁ, ওটা দুঃখের সময়।
দুঃখের।
তাহলে কার্বন মানে দুঃখ আর সুরুর মানে কি
খুব আনন্দ।
আনন্দ। আমি পড়ে যাচ্ছি, আপনাদেরকে পড়াই দিচ্ছি, কিন্তু আপনাদেরকে এটা একদিনে মনে থাকবে তা না, এটা অনেকবার পড়তে হবে ইনশাআল্লাহ। আমি আপনাদেরকে অর্থ করে বোঝাই দিচ্ছি জিনিসটা। হাযাল মাকতাব, এই ডেস্কটি জাদিদ, মা মানা জাদিদ?
নতুন।
নতুন। যালিকাল মাকতাবু কাদিমুন, ওই টেবিলটি পুরাতন।
পুরাতন।
হাদা তলাব, এখানে আসলে তলাব বলতে বোঝাচ্ছে দাবি, হ্যাঁ তলাবুন মানে দাবি। হাদা তলাবু আদলুন মানে এই দাবিটি ন্যায়। যালিকা তলাবু জাওরুন, ওই দাবিটি অন্যায়, অন্যায় মানে অন্যায্য বা অন্যায়। হ্যাঁ, অনেক সময় ন্যায় দাবি অন্যায় দাবি আছে না, সেটা জাওর। আর হচ্ছে আদলুন মানে হচ্ছে ন্যায়। হাদাল বালাদু, এই শহরটি মুতাতাউবির, মুতাতাউবির মানে হচ্ছে ডেভেলপড, উন্নত, এই শহরটি উন্নত। এবং যালিকাল বালাদু মুতাখাল্লিফ, মুতাখাল্লিফ শব্দের অর্থ হচ্ছে অনুন্নত। হ্যাঁ, ক্লিয়ার ইনশাআল্লাহ? মুতাখাল্লিফ মানে অনুন্নত, আর মুতাতাউবির মানে হ্যাঁ উন্নত।
অনুন্নত,
প্রথম তো ভালো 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 শব্দ কান্নার।
হাদাল বিনাউ মুকাম্মাল, এই স্থাপনাটি পূর্ণ, মানে এই স্থাপনা যে এই যে নির্মাণটি মুকাম্মাল মানে পুরো কমপ্লিট। যালিকাল বিনাউ নাকিস, এবং ওই স্থাপনাটি, ওই নির্মাণটি কি অসম্পূর্ণ। মুকাম্মাল মানে কমপ্লিট, আর নাকিস মানে ইনকমপ্লিট, ইনকমপ্লিট। হ্যাঁ, আচ্ছা আমরা এই পাতাটা পড়ে শেষ করে দেই। হাদাল আকদু জায়ের, তাই না? হাদাল আকদু জায়ের মানে হচ্ছে এই চুক্তিটি বৈধ। যালিকাল আকদু মাহযুর, ওই এবং ওই চুক্তিটি কি অবৈধ বা নিষিদ্ধ। ক্লিয়ার? হাদা সাইক মুতাহাজ্জির, এই ড্রাইভার বা চালকটি সাবধানী, সতর্ক। যালিকা সাইক, এবং ওই চালকটি গাফেল, অসতর্ক। ক্লিয়ার? তাহলে আমাদের এই শব্দগুলো শিখতে হবে না, সতর্ক, অসতর্ক, কি বলেন? হ্যাঁ, এগুলো কিন্তু আমাদের শিখতে হবে, উপায় নাই। হাদা তাবিবু খাবির, এই ডাক্তারটি কি? খাবির মানে অভিজ্ঞ।
অভিজ্ঞ, অভিজ্ঞ,
যালিকা তাবিব গায়রু খাবির, এবং ওই ডাক্তারটি কি অনভিজ্ঞ।
অনভিজ্ঞ,
হাদাল ইনশা ও মুফিদুন, এই রচনাটি উপকারী। আল ইনশা মানে কি? রচনা। তাহলে মুফিদ মানে উপকারী। যালিকাল ইনশা ও দরুন, এবং ওই রচনাটি কি? ক্ষতিকর। দরুন মানে ক্ষতিকর, হ্যাঁ, আর অনুপকারী মানে কি? গয়রু মুফিদ।
মুফিদ।
হাদাল কুবু ফারিক, এই কাপটি কি?
খালি।
খালি।
খালি, ফারিক। যালিকাল কুব, ওই কাপটি মুমতালিউন, হ্যাঁ, মুমতালিউন, হ্যাঁ, মানে কি? ইমতালা মানে অ্যাকচুয়ালি ভরে যাওয়া, ভরা মানে হচ্ছে কি পূর্ণ, তাই না? এরকম একটা শব্দ আমরা কিন্তু শিখেছিলাম, কি শিখেছিলাম বলেন তো?
স্যার, আমরা মামলুন।
মামলুন, মাশাআল্লাহ, তো মনে আছে না? ব্রিলিয়ান্ট। হাদাল আরদু জাজ্জাব, এই আর্দ শব্দ অর্থ হচ্ছে প্রস্তাব। এখানে কি আর্দুন শব্দটার অনেক অর্থ আছে, এখানে এটার অর্থ হচ্ছে কি প্রস্তাব, হ্যাঁ,
বাংলায় যেটা বলে আরজ, ওই রকমই কিছু।
রাইট। এই আরজটাই অ্যাকচুয়ালি আমাদের দেশে অদুকে কি বলে? অজু বলে, তাই না? অজু বলি আমরা দদকে,
হ্যাঁ স্যার, ওই দতটাই আমাদের এখানে জ হয়ে যায় না?
রাইট, সেটাই সেটাই আর্জ, আর্জ বলি আমরা, আরজ বা আর্জ বলি। তো হাদাল আরদু জাজ্জাব, জাজ্জাব মানে আকর্ষণীয়, রাইট, ভেরি মানে কি বলে এটাকে, আকর্ষণীয়, অ্যাট্রাকটিভ। যালিকাল আরদু শানিউন, শানিউন মানে কুৎসিত, কদাকার, শানিউন, রাইট। তো বন্ধুরা আমরা অনেকগুলো শব্দ হয়ে গেছে, তাই না? তো আমরা মনে হয় যে এক ক্লাসে এত বেশি শব্দ বলে মাথা ঘুরে যাবে। তাহলে আমরা আজকের মতো এখানেই শেষ করছি। নাক্তাফিল হুনা লিলিয়াম সানালতাকি ইনশাআল্লাহ ফিদ দারসিল কাদিম। মা সালামা ইলা লিকা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।